Good morning মা, আজকের ভিডিওটা তুমি শুরু করো। তো এই যে ফাইনালি মা চলে এসছে। আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার সকাল। মা, একদিন কেমন কাটলো তোমার একটু বলে দাও।
ভালোই কেটেছে।
দেখো মাকে আজকে কেমন দেখতে লাগছে, টিপ ফিপ পরেনি, কিরম লাগছে, মাথা ভর্তি করে চপচপ করে তেল দিয়েছে, মাথা টাথা খসে কিরম শুকনো শুকনো লাগছে দেখতে।
মাথা মাথা বসেছে।
তিন চার দিন খাইনি ওনাকে, আজকে থেকে আবার এক সপ্তাহ একদম পেট ভরে খাওয়াতে হবে, তারপরে গিয়ে আবার চোখ মুখটা ঠিক হবে। তো এখানে চলছে রান্নার প্রিপারেশান। আমি এখানে টক ডাল বসিয়ে দিয়ে গেছি। আর এই যে শাক ফাঁকের ডিপার্টমেন্ট যেহেতু মায়ের, মা এখানে করছে হচ্ছে গিয়ে কলমি শাক ভাজা, অনেক কিছু রান্না হবে এখানে মায়ের জন্য। আজকে করা হবে হচ্ছে গিয়ে তোমার চিংড়ি মাছের মালাইকারি, তারপরে এখানে আছে গিয়ে তোমার এটা কি কি যেন মাছ, চুনো মাছ, একটু লাউ কেটে রেখেছে এখানে, মা লাউ ঘন্ট করবে আজকে। মোটামুটি অনেক কিছু রান্না হবে, মাকে আজকে ভালো মন্দ খাওয়ানো হবে সব কিছু। আমরা ওখানেই আছে দেখো দু চারটে। আমরা কালকে রাত্রিবেলা আমি আর নীলাদ্রি ঠিক করেছিলাম যে আজকে যেহেতু মা বেশ তিন চার দিন পরে আজকে খাবে, ধুর বাবা লাইট জ্বলে না কেন, মাকে নিয়ে আজকে কোথাও একটা খেতে যাব। প্রথমে ঠিক করেছিলাম আমি আর নীলাদ্রি। সবার প্রথমে ভাবছিলাম কলকাতা রাজবাড়ি ঠাজবাড়ি যাব, তারপরে হয়ে গেল আর সময়, বাড়িতে এত কাজ থাকে, যেমন হচ্ছে কি আজকে এক তো বৃহস্পতিবার, আজকে মোহরকে স্কুলে পাঠাইনি এই ভেবেই যে যাবো বলে, যেহেতু কালকেও ছুটি রয়েছে, কিন্তু এই যে আজকে সমস্ত ঘরের বিছানা চাদর ফাদর চেঞ্জ করা, ঠাকুরকে স্নান করানো, সব ঠাকুর পরিষ্কার করা, এইসব করতে করতে অনেকটা লেট হয়ে যাবে, যাওয়া যাবে না। তো সেই কারণে ভাবলাম যে বাড়িতেই রান্না করি, আর মা বাড়ির খাবারে বেশি কমফোর্টেবল। আর আমার মুখে না এই জায়গাগুলোতে কি পরিমাণে জ্বালা করছে জানি না কেন, জানি না, প্রচণ্ড জ্বালা করছে। তো চলো রান্না বান্না করতে থাকি, দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো, এখানে হচ্ছে কলমি শাক ভাজা,
উচ্ছে দিয়ে লাল শাকটা তুলে না, একটু ডাল
হ্যাঁ উচ্ছে দিয়ে লাল শাকটা বেশ ভালো লাগে খেতে, এইসব মাই করতে পারে, আমি আবার ওই চুনো মাছটা আবার আমি করব, হতে থাকে এগুলো। তো এখানে ভোলা মাছগুলো ভাজবো বলে রেডি করছিলাম। আজকে ভোলা মাছের একদম হালকা পাতলা ঝোল করব, যেহেতু ডাব চিংড়িটা বানাবো, একটু হালকা একটু পাতলা আবার একটু রিচ, এইরকমভাবেই কম্বিনেশনটা ঠিক করেছি। তো সবার প্রথমে মাছগুলো যেমন ভাজতে হয় সেরকম ভেজে নিচ্ছিলাম।
এক দুই তিন চার পাঁচ।
আর ভোলা মাছের আগে তিনটে মতো বাটা মাছ ছিল, ভাবলাম এটা টক ডালের সাথে মায়ের খাওয়া হয়ে যাবে, সেই কারণে বাটা মাছটা আগে ভেজে ভেজে নিয়ে তারপরে তোমার এই মাছটা ভাজলাম, আর তেলটা তারপরে তুলে নিয়েছিলাম। আর এখানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে ওর মধ্যে একটুখানি গুঁড়ো মশলাগুলো দিয়ে জল দিয়ে দিয়েছিলাম, তারপরে তোমার বেগুন আর আলুটা দিয়ে দিয়েছিলাম, তারপর নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। এই তো হয়ে গেছে আমার ভোলা মাছের ঝোল। পাতলা টেলটেলে মাছের ঝোল বেগুন আলু দিয়ে, আর এদিকে ভাত হচ্ছে।
আর এই দেখো কত কাঁচা বেরিয়েছে, এগুলো কাচতে পারবো না আজকে, যেহেতু আজকে আমাদের মানে কাচতে নেই আজকে, এগুলো সব কালকে কাচতে হবে।
চলো এবার চুনো মাছের রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা তোমরা না অনেকেই আমার রেসিপি চাও, যারা পুরো ভিডিওটা দেখো না, পরে বলো খুঁজে পাচ্ছ না, তার একটা সলিউশন আমি বার করেছি, সেটা আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো। তো এখানে চুনো মাছ একটুখানি কড়া করে ভেজে নিতে হবে। একটু চুনো মাছ আমি রেখে দিয়েছিলাম, মা আবার লাউ দিয়ে চুনো মাছের চচ্চড়ি করেছিল, মানে লাউ ঘন্ট করেছিল চুনো মাছ দিয়ে, যেটা খেতে খুব ভালো হয়েছিল। তো একদম কড়কড়ে করে চুনো মাছ ভেজে নিয়ে এর মধ্যে ওই তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ভেজেছিলাম, পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজি না, মানে পেঁয়াজটা একটু গোটা গোটা থাকে এইরকম ভাবে ভাজতে হয়, মানে বেসিক্যালি একটুখানি মুখে পড়ে এইরকম। পেঁয়াজ ভাজার পরে এর মধ্যে একটু আদা রসুন গ্রেট করে দিয়েছিলাম, আদা রসুন বাটা দিলে চলবে না, আদা রসুন গ্রেট করে দিয়ে ওর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে তার মধ্যে একটুখানি টমেটো দিয়ে দিয়েছিলাম।
কেটে দাও, কেটে দাও। হুম,
টমেটোটাও একদম পুরো গলিয়ে নিলে চলবে না, এমনভাবে করতে হবে যাতে টমেটো আর পেঁয়াজটা গোটা গোটা থাকে। এই দেখো মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। তারপরে এর মধ্যে চুনো মাছটা দিয়ে দিলাম। এরপরে চুনো মাছটা নাড়িয়ে জাস্ট অল্প একটু জল দিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবে। এই চুনো মাছের ঝালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা আমার কিন্তু কস্তুরি থেকে শেখা, আমি কস্তুরি খেয়েছিলাম। এই যে চুনো মাছের ঝাল রেডি, দেখতেই পাচ্ছ পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাগুলো সব একদম জ্যান্ত জ্যান্ত রয়েছে, দারুণ লাগে। আর মা এখানে করছিল হচ্ছে গিয়ে তোমার চুনো মাছ দিয়ে লাউ ঘন্ট, তবে ভিডিও আমি নিতে পারিনি কারণ এই সময়টাতে আমাদের ইনভার্টারেরও পাওয়ার তো অনেকটা কমে গেছে, তারপরে দুটো লাইট এত জ্বলছিল যার ফলে কারেন্ট চলে গেছে। তারপরে মা গেছিলো ধনে পাতা আনতে, তখন ওখানে গিয়ে দেখলো যে তোমার বললো যে কাজ চলছে, লাইন টানা হচ্ছে, সময় লাগবে অনেক। এবার যেহেতু আমার সব রেডি হয়ে গেছে, আমি জানি না কি করব। আর মা এখানে বলছিল কিভাবে করেছে, তবে এত আওয়াজ হচ্ছিল সেই কারণে আর বললাম না।
হবে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের dabchingri হবে।
এই সবে পোস্ত টুকটা বাটি।
আজকে আমাদের কারেন্ট নেই হয়েছে, আজকে আমাদের সকাল দিয়ে কারেন্ট নেই, আর এতক্ষণ ধরে রান্নাঘরে দুটো বড় বড় লাইট জ্বালাতে ইনভার্টারও বন্ধ হয়ে গেছে। এবারে ভিডিও আমাকে আজকে করতেই হবে, কারণ ভুলেই গেছিলাম কালকে শুক্রবার রথ, কালকে নিরামিষ আছে আমাদের, ভিডিও করতে মানে নিরামিষ আছে, ঠাকুরকে ভোগও দেওয়ার আছে, তো কালকে তো আমিষ টামিষ কিছু করবো না, তো এই জন্য ভিডিও করতে হবে। মাকে বলেছে আজকে বারান্দায় বসে বসে তুমি ভিডিও করবে, কিছু করার নেই। চলো কি করা যাবে দেখি, বলে পাঁচটার আগে নাকি কারেন্ট আসবে না, দেখা যাক। থাকার এটা হচ্ছে গিয়ে অ্যাডভান্টেজ, কোথায় বেটে রান্না খাওয়া হবে আজকে। ও আজকে হেভি হবে খাবারটা। আমিও একটা সময় বাটতাম, আমি এখনো পারি বাটতে। ঠাকুর পরিষ্কার হচ্ছে, আর এই পরানো হলো মাকে মালা। জয় তারা, জয় মা।
জয় বড় মার জয়। তারামাই তো বড় মা। এবার খুলবে হচ্ছে আমার প্রাণের মা, সবাই প্রাণের, তবে এই মাটা একটু বেশি কাছের।
মালায় দেওয়ার আগে পায়ে যেন না লাগে।
দেখো নীলাদ্রি,
এই বড় মার পাশে লিয়ে, মায়ের পাশে লিখে রাখতে হবে হ্যান্ডেল উইথ কেয়ার।
হ্যাঁ খুব সেন্সিটিভ ইনি, দেখো না ভেঙে গেছে আগের দিন, কি মন খারাপ আমাদের। না এবার মাকে চেঞ্জ করব। ওই দেখো পড়ে গিয়ে এই জায়গাটা ভেঙে গেছে। ওখানে ওনাকে নামিয়ে পরিষ্কার করো গো।
এটা সমস্যা ওই হুকটার তলায় সাপোর্ট দিয়ে এখান থেকে।
জয় মা মা গো, ভালো থেকো মা, ভালো রেখো। ইস, কি যে সেদিন খেপে গেছিলই নি, তোমার উপরেই খেপে গেছিল। আহ, তুমি তো একেবারে, তুমি কোনো ভুল কাজ করো না, পৃথিবীতে মানুষ নেই এমন যে ভুল কাজ করে না, বুঝলে? ভুল ছাড়া মানুষ হয় না, ছখানা রিপুর মধ্যেই রয়েছে ভুল। তা তুমি তো ভগবান তাহলে।
আবার পড়বে।
তারা জয় মামা গো।
যাই।
বাবা চিংড়ি চিংড়ি মাছ ভাজছে, সর্ষে পোস্ত দিয়ে করবে না, ডাবের শাক দিয়ে করবে তো? হুম, অন্ধকারে ভিডিও করা যাচ্ছে না আজকে, অসুবিধা হচ্ছে খুব। এই যে মানে সর্ষে পোস্ত করছে,
টক দই দেওয়া আছে,
হ্যাঁ টক দইও দেওয়া আছে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে।
এবার নারকেলের জল দেবো।
দেখি কোথায় নারকেলের জল, আর এই যে নারকেলের জল, নারকেলের শাঁসটা
এই যে শ্বাসটা
রেসিপি আর দেখালাম না এখন পুরো। আর এই যে মায়ের লাউ চিংড়ি, এই যে পুজো দেওয়া হয়ে গেছে।
ডাবে যখন বসাবো তখন।
আর এখানে নীলাদ্রিকে বলেছিলাম একসাথে দিতে আম দুধ, ও বললো যে একটু আয়েশ করে বসে নাকি ঠাকুর আম খাবে দুধ খাবে, তাই জন্য গ্লাসে দুধ দিয়েছে আর প্লেটে আম দিয়েছে। আর এই যে আজকে নীলাদ্রি পুজো দিয়েছে, সব নীলাদ্রি করেছে সুন্দর করে। এটা আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট, এবারে ভিডিও করব। কি সুন্দর লাগছে দেখতে, দেখো। ডাব চিংড়ি পুরো রেডি। ও কি দেখতে লাগছে গো! মানে রান্না করে এটার মধ্যে ভরে তারপরে তাপ দিয়েছে, এরমভাবেই করবে, কি আর করবে। আমাদের ভিডিও করাটা খুবই মানে প্রয়োজনীয়, সেই কারণে আজকে এইখানে সেট করা হচ্ছে, কিছু করার নেই। আর আমার বর সারাদিন বাড়িতে নাঙ্গা পুঙ্গা ঘুরে বেড়ায়, ওই জন্য দেখাতে পাচ্ছি না। রেডি করছে, আর আমি এখানে সিঁড়ির ওপর বসে আছি।
এই আমার আমার পায়ে তোমার জুতো পড়ে গেছে।
দিদুন তুলে দেবে, আমি ওই নিচে যেতে পারবো না। আহা কি হাওয়া দিচ্ছে আজকে এই জায়গাটাতে।
পায়ে গেরো।
তা কি করবো, ঠাকুরকে তো খেতে দিয়েছি, ঠাকুর খেয়ে নিক তারপর তো ওই ঘরে ঢুকবো, এখন তো ঢুকতে পারবো না। ঠাকুর খাবে খেলবে, সময় লাগে না। হুম, আর এই যে মা। অনেকেই বলছিলে এটা নাকি পুরনো ভিডিও, আজকে দেখিয়ে দিলাম। আমরা ইউটিউবে কখনোই পুরনো ভিডিও পোস্ট করি না। যারা তিন চার বছর ধরে দেখছো এইটুখানি বিশ্বাস ভরসা আমাদের উপর রাখতে পারো। কালো কাপড়টা যেহেতু বাইরে একবার সেট করা হয়ে গিয়েছিল সেই কারণে ব্যাকগ্রাউন্ড ছাড়াই ভিডিও করলাম। আর মা খাচ্ছে আর আমি এদিকে দেখছি। এই আমরা এখন খেতে বসেছি, প্রত্যেকদিন কি সুন্দর সিনেমা দেখতে দেখতে খাই।
এই দেখো আমার বড় ফ্যামিলি।
খেতে বসে বুলটির পটি পেয়ে গেছে।
ও বড় কি অসভ্য না গো। এই যে এবার আমি একটু একটু করে নিয়ে ভাত খাবো। আর নীলাদ্রি এখানে নিচ্ছে ভাত, হাত দিয়েই ভাত নিচ্ছে। আর এই যে সব এদিকে রেখে দিয়েছি। কোথায় ভাবলাম একটু সিনেমা দেখতে দেখতে খাবো, না কারেন্ট নেই, ভাল লাগে না আর।
বিকাল।
তো এখন বাজে হচ্ছে গিয়ে পাঁচটা দশ পনেরো, বাবারে বাবা। আর আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আজকে ভিডিও টিডিও কিচ্ছু পোস্ট করতে পারবো না, পারি পারলাম না, কারণ কারেন্ট পাঁচটায় বলেছে, মনে হয় না পাঁচটায় আসবে। তো আমরা যাচ্ছি হচ্ছে কি এখন জুডিওতে, আমার একটা জুতো কিনতে হবে। আমি শ্রীলেদার্স ছাড়া জুতো পরি না, কিন্তু এই মুহূর্তে শ্রীলেদার্স ছাড়া যাচ্ছি না, দেখি জুডিওর জুতো নাকি বলে কালেকশন ভালো, যাচ্ছি। নীলাদ্রি আজকে যা ফানটা দিয়েছে না, তোমার কি পরে দেখাচ্ছি, চলো।
এই দেখো, এই দেখো।
আর আর কি বলে, চলে এলাম জুডিওতে, সঙ্গে বৌদিও এসেছিল, কারণ বৌদির চয়েস আমার থেকে অনেক ভালো, আর আমি জিনিসপত্র পছন্দ করে কিনতে পারি না।
ঠিক আছে না?
ফাইনালি এই জুতোটা কিনলাম। সবাই বলে নাকি জুডিওর জুতোর কালেকশন খুব ভালো, বাট আমার কাছে ভাই শ্রীলেদার্সের জুতো হচ্ছে গিয়ে বেস্ট, আর ভীষণ টেকসই। আমি সাত আট বছরের জুতো এখনও পরে যাচ্ছি। আর এখানে ওই নাইনটি নাইনের লিপস্টিক দেখছিলাম, নেল পলিশ দেখছিলাম, তো এই নেল পলিশটা আমি কিনেছি। কী কী নেল পলিশ কিনেছি সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। বাট আমার একটু কনফিউশন হচ্ছে, আমি এখান থেকে চারটে নেল পালিশ নিয়েছিলাম, আমার মনে আছে। নেল পালিশটা কী করে কমে গেল আমি বুঝতে পারছি না, কিছু একটা গন্ডগোল হচ্ছে। দেখো এই চারটে নেল পলিশ আমি চয়েস করছিলাম কোনটা নেব, আর এই অরেঞ্জ কালারের নেল পলিশটাও আমার ভীষণ ভালো লাগছিল। তো এর মধ্যে থেকেই চয়েস করে আমার যতদূর মনে পড়ছে আমি চারটে নেল পলিশই নিয়েছি, বাট পরে দেখছি যে কিছু একটা গন্ডগোল হয়ে গেছে। আর লিপস্টিকও খুব পছন্দ হচ্ছিলো, বাট আমি লিপস্টিক নিইনি, কারণ আমার কাছে প্রচুর লিপস্টিক আছে, সেই কারণে শুধু নেল পলিশই নিলাম। আর এখানে চলে এসেছিলাম শাখা পরতে, বহুদিন থেকে না সরু শাখা পরতে ইচ্ছে করছিল। বেশ কয়েক মাস আগে তোমরা দেখেছিলে যে আমি ওই অ্যারো অ্যারো মতো শাখা পরেছিলাম সরু, বাট ওটা না খুব একটা বেশি টেকসই হয়নি। তো সেই কারণে ভেবেছিলাম যে একটু শাখা পলা পরবো, ভাল লাগে শাখা পলা পরতে দেখে। আর যখন বিয়ের পরে যখন প্রথম শাখা পরেছিলাম তখন মনে হতো আহা শাখা পলা পরেছি, আর এখন দেখো শাখা পলাটা পরি ভালো লাগার জন্য, মানে ফ্যাশন হয়ে গেছে এটা, কি আর করা যাবে। নিজের হাতটাকে দেখেই কি ভীষণ ভাল লাগছিল। তা আমার সঙ্গে সঙ্গে বৌদিও শাখা পরলো, বৌদি আমার মতো সরু শাখা পরতে চাইছিল, কিন্তু আমি বললাম যে বৌদির হাতে অত সরু শাখা ভালো লাগবে না, আমি যেহেতু কাজকর্ম করি ভিডিও করি সেই কারণেই সরু পরেছি, বৌদি এই টাইপেরগুলো পরলো।
এই যে বৌদিকেও পড়াচ্ছিল, দুজনেই বেশ একদম শাখা পলা পরে নতুন বউ সেজে নিলাম। ভালো লাগে শাখা পলা পরতে, কিন্তু এত কাজ থাকে না ঘরের যে বেড়ে যায় আমার মাঝে মাঝেই শাখা। তবে কি করা যাবে, ইচ্ছা করে। এই যে বৌদিকেও পরাচ্ছে। তবে এই পলাটা আমরা প্রথমে সরু পরেছিলাম, পরে চেঞ্জ করে একটু মোটা পরেছি, বেশ ভালো লাগছিল দেখতে। তো আমাদের কেনাকাটি হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে, কোথায় যাচ্ছি একটু বলে দাও মিষ্টি।
বলে দাও, গোটা বলে দাও।
আমরা সিনেমা হলে যাচ্ছি।
সিনেমা হলে যাচ্ছি, আমরা সিনেমা দেখতে যাচ্ছি বহুদিন বাদে। লাস্ট আমি দেখেছিলাম পুষ্পা। মিষ্টি সিনেমা দেখেছিস হলে আগে?
না, তুই তার মাঝখানে একটা সিরিয়াল দেখলি
না, আমি এক আমি দু তিন বছর আগে দেখেছি হচ্ছে শেষ থেকে শুরু, একবারই গেছিলাম, এটা সেকেন্ড বার।
ও আচ্ছা,
আর না, ও মা, ইসে তুই গেলি না, ওই যে ইসে বইটা বহুরূপী দেখতে, বহুরূপী
পুষ্পাই দেখতে, ও বহুরূপী দেখতে গেছিলাম, ভুলে গেছি ভুলে গেছি। আর মোহরের এটা প্রথম সিনেমা হলে ডেবিউ হচ্ছে আজকে। দুষ্টু গেছিস আগে?
কি হবে সিতারে জমিন পর। হ্যাঁ, আমি দুষ্টুও গেছে, অ্যামাজন টাউনও সব দেখেছি।
ও ও আমার মেয়ের এইটা,
আমাদের রথীন্দ্রতে গেছে, আমাদের রথীন্দ্র এখন মাল্টিপ্লেক্স হয়ে গেছে।
তো সামনেই রথের বেলা।
হ্যাঁ মেয়ে, আমার মেয়ের আজকে প্রথম সিনেমা হলে, জানি না ও কি করবে দু আড়াই ঘন্টা, বাট দেখা যাক।
দেখবে দেখবে।
আমার মনে হয় না ও ঘুমিয়ে পড়বে গিয়ে। তো চলো যাওয়া যাক, স্টার মল যাচ্ছি। আমাদের এখান থেকে স্টার মলটাই কাছে হয়। কি বলছে, রেগে গেছে? এই যে আমাদের নিয়ে নিয়েছি কর্ন চাট, এটা হচ্ছে মোহরের ফেভারিট, আমিও ভালো খাই। চলে এসছে আমাদের পপকর্ন আর কফি। চলো ধরো না, আমি ওয়াশরুম যাবো।
मेरे पति अठारह साल की उम्र से खैनी खाया करते थे।
এটা ব্যাক ক্যামেরা দিয়ে দেখো,
मुझे अंदाज़ा नहीं था कि इससे हमारी ज़िंदगी पर इतना बुरा।
এই যে হাফ কাম হয়েছে, হাফ কাম। আমরা বসে রয়েছি এখন, কি করবো, কিছু খেতে পারছি না। মোহর সিনেমা দেখছে। এই যে মোহর মেয়ে, তুই কি দেখছিস সিনেমাটা? তুই কিছু বুঝতে পারছিস? ও শুধু তাকিয়ে রয়েছে। এই যে সবাই।
দেখো অবস্থা দেখো, এই হচ্ছে গিয়ে
হুম, খুব ভালো।
प्रभु जी मिक्सचर से अपना मूड बनाइए जी।
সিতারে জামিন পারের বুকিং,
प्रभु जी, बस मौका चाहिए जी।
একদম ফাঁকা।
শুভ দৃষ্টি চোখের কোণে গায় আমার পরানো যাহা
মোহরকে দেখো, সিনেমা হলটাকে প্লে গ্রাউন্ড বানিয়ে দিয়েছে। হ্যাঁ
আমি যাবো, তোমার সাথে ভিডিও করবে।
যাও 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 যাও, আচ্ছা যাও। হ্যাঁ দেখো প্লে গ্রাউন্ড বানিয়ে দিয়েছে।
বেশ ভালো সিনেমাটা, তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো। তবে তারে জামিন পারের সাথে তুলনা করলে চলবে না, ওটা একটা অন্য লেভেলের সিনেমা। এই সিনেমাটার মধ্যে প্রচণ্ড ফান আছে, বাট ইমোশন অনেক কম, কিন্তু ভালো সিনেমা। আর তারপরে সিনেমা দেখে আসার সময় খেতে চলে গিয়েছিলাম, কারণ আমাদের শো ছিল হচ্ছে গিয়ে নটা পঁয়ত্রিশে, আমরা যখন বেরিয়েছিলাম প্রায় সাড়ে বারোটা বাজে। স্টার মলের ফুড কোর্ট বন্ধ হয়ে গিয়েছিলো, আশেপাশের সব দোকান বন্ধ ছিল, তাই খেতে চলে গিয়েছিলাম আরপি ধাবাতে। ওখান থেকেই সমস্ত কিছু নিয়ে খাওয়া দাওয়া হলো, সবাই মিলে বেশ দারুণ মজা করে খেলাম। তবে এখানে আর ভিডিও ক্লিপ খুব একটা বেশি নেওয়া হয়নি। খাওয়া দাওয়া করলাম, তারপরে হালকা বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি চলে এলাম। ব্যাস, একটা গোটা দিন শেষ।